আসসালামু আলাইকুম। আড়িয়াল খাঁ টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশারেফ ব্যাপারী। কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার আড়িয়াল খাঁ ইউটিউব চ্যানেল এবং আড়িয়াল খাঁ ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সকলকেই অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। বন্ধুরা, আজকে আপনাদের অনেকেরই রিকোয়েস্টের কারণে এই ভিডিওটি নিয়ে আসা। এখন অনেক রাত হয়ে গেছে, তারপরও ভাবলাম যেহেতু আপনাদের ওয়াদা দিয়েছি যে আমি একটা ভিডিও নিয়ে আসব যে ইতালিতে কৃষি বিষয় কোন শহরে কত কোঠা দিয়েছে, শহর ভিত্তিক কোঠা জানার জন্য আমার কাছে অনেকেই আপনারা কমেন্টস করেছেন। অবশ্যই আমি বলেছি ইনশাল্লাহ আমি একটা ভিডিও নিয়ে আসব, সেই কথা মতো আজকে চলে আসলাম। অবশ্য আজকে এই যে আমি যে পুরা ইতালিতে যে সিজনালের যে কোঠা, সেই কোঠার আজকে বিবরণী কোন শহরে কত দিছে সেটা অবশ্য আজকে শুধু আমি এলাকার নাম বলবো এবং কত কোঠা দিয়েছে, কারণ আপনারা জানেন ইতালিটা অনেক বড়, এক একটা বিভাগে অনেকগুলানি থানা, মহল্লা, গ্রাম থাকে। সমস্ত কিছু যদি আমি উল্লেখ করতে যাই তাহলে অনেক সময় লাগবে, প্রায় এক ঘন্টা লাগবে শুধু আমি কৃষি বিষয়ের কোটা যদি বর্ণনা করতে যাই। আমি শুধু এলাকার নাম বলবো এবং আপনারা জানেন দুটি ভাগে বিভক্ত আছে, কিছু কোটা সংস্থাকে দেওয়া হয়েছে এবং কিছু কোটা নর্মালে রাখা হয়েছে। সেই আমি দুটি ভাগে যে ভাগ করা আছে তাই বলবো। আজকে আমার হাতে এই যে কত কোটা কোথায় বন্টন আছে প্রতিটা শহরের দেখেন বহুত পাতা, বহুত পাতা, এত পাতা, প্রতিটা পাতায় মনে করেন যে সাত থেকে আটটা পাতা পুরা দমে মনে করেন। আমি শুধু কোথায় কত কোটা দিয়েছে সেটা বলবো। আব্রুজো শহরে নর্মালে দিয়েছে একশো দশটা কোঠা, সংস্থাকে দিয়েছে দুইশো দশটা। বেসিলিকাটা, বেসিলিকাটা দিয়েছে নর্মালে তিনশো পঁচানব্বই, সংস্থাকে দিয়েছে দুইশো তিরাশি। কালাব্রিয়া, আপনারা জানেন যে কালাব্রিয়া, কালাব্রিয়া আছে চারটা শহর, চারটা শহর মিলাইয়া নর্মালে দিয়েছে এক হাজার দুইশো একানব্বইটা কোঠা এবং সংস্থাকে দিয়েছে তিনশো একচল্লিশটা কোঠা। এবার আসি কাম্পানিয়া, কাম্পানিয়ার আন্ডার আছে প্রায় পাঁচটা, এর ভিতরে নাপোলি, কাসেরতা, সালের্নো আছে। এখানে নর্মালে দিয়েছে নয় হাজার সাতশো বাষট্টিটা কোটা এবং সংস্থাকে দিয়েছে আট হাজার ছয়শো ছিয়াশিটা কোটা। এমিলিয়া রোমগনা, এখানে নর্মালে দিয়েছে পাঁচশো দুই এবং সংস্থাকে দিয়েছে এক হাজার পাঁচশো সাতত্রিশটা কোঠা। ফিউলি ভেনিজুয়েলা, ফিউলি ভেনিজুয়েলার আন্ডারে আছে প্রায় চারটা শহর, এর ভিতরে তিনশো বাইশটা নর্মালে এবং সাতাত্তরটা দিয়েছে হলো সংস্থাকে। এরপর হলো আপনাদের লাত্তিনা, লাত্তিনার আন্ডারে আছে হলো পাঁচটা, এই পাঁচটার ভিতরে নর্মালে দিয়েছে এক হাজার দুইশো আঠারোটি কোঠা এবং সংস্থাকে দিয়েছে এক হাজার পাঁচশো আটত্রিশ। লিগুরিয়া, লিগুরিয়া এটা হলো জেনোভার সাইট, জেনোভার সাইটে নর্মালে দিয়েছে বিরাশিটা কোঠা এবং সংস্থাকে দিয়েছে আহ সাতত্রিশটা কোঠা। এরপর লাম্বার্দিয়া, লাম্বার্দিয়া আছে অনেকগুলানি, লাম্বার্দিয়া দেখেন অনেকগুলানি শহরের নাম। এখানে নর্মালে দিয়েছে হলো চারশো বাউন্ন এবং সংস্থাকে দিয়েছে ছয়শো তেত্রিশ। এরপর হলো তারান্তো, তারান্তোতে দিয়েছে হলো তারান্তোতে আছে হলো দুইশো দশটা নর্মালে, সংস্থাকে দিয়েছে তিনশো দুইটা কোঠা। মৌলিশ শহর, এখানে আছে দুইটা, দুইটা শহরে একশো চৌচল্লিশটা দিয়েছে নর্মালে, সংস্থাকে দিয়েছে বাহাত্তরটা। পাইমন্ট, পাইমন্টে আছে প্রায় সাতাশটা শহর, এই শহরের ভিতরে নর্মালে তিরানব্বইটা এবং সংস্থাকে অনেক কোঠা দিয়েছে, এক হাজার একশো আটষট্টিটা কোটা দিয়েছে সংস্থাকে। পুগলিয়া, পুগলিয়াতে নর্মাল আছে এক হাজার নয়শো বারোটা, সংস্থাকে দিয়েছে এক হাজার তিনশো আশিটা কোঠা। সাদ্দানিয়া, সাদ্দানিয়াতে দিছে নর্মালে দিছে হলো ছাপ্পান্নটা কোঠা এবং সংস্থারে দিছে পঁয়ত্রিশটা। এবার আসেন সিসিলিয়া, সিসিলিয়া দেখেন অনেকগুলানি শহর, এই শহরের নাম বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সিসিলিয়াতে নর্মালে দিছে দুই হাজার আটাত্তরটি কোটা এবং সংস্থাকে দিছে ছয়শো ছত্রিশটি। ট্যাক্সকানি, ট্যাক্সকানিতে ট্যাক্সকানিতে দিছে নর্মালে দিছে তিনশো পনেরোটা, সংস্থাকে দিছে ছয়শো তেইশটা কোঠা। তারান্তো শহর, তারান্তোতে দিছে নর্মালে একশো পাঁচ, সংস্থাকে দিছে ছয়শো চুয়াত্তর। আমবি আম্বিয়া এখানে সংস্থা নর্মালে আটান্ন, সংস্থাকে দিছে দুইশো সাতান্ন কোটা। বিভিন্ন শহরে এক এক রকম ভাবে সেট হয়েছে। ভ্যালিডি আস্ট এখানে টোটাল আছে পাঁচটা কোঠা, সংস্থাকে দিছে ষোলোটা কোঠা। ভেনেটো, ভেনেটোতে দেখছেন অনেক অনেকগুলানি কোঠা দিছে, অনেকগুলানি শহর আছে। এক হাজার পাঁচশো পঞ্চান্নটা নর্মালে এবং সংস্থাকে দিছে তিন হাজার একশো আঠাইশটা কোঠা। এখানে সংস্থাকে বেশি দিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে ইতালির কোন শহরে কৃষি ভিসার কত কোঠা দিয়েছে, আমি যদি সমস্ত শহর পাই টু পাই উল্লেখ করে আপনাদের জানাতে যাই তাহলে ভিডিও দুই থেকে তিন ঘন্টা লেগে যাবে। আজকে শুধু সিজনালে কত কোঠা কোন শহরে দিয়েছে, বড় বড় শহরে শুধু দুইটা ভাগে বিভক্ত হয়েছে আপনারা জানেন। এখানে যে বিভিন্ন সংস্থা আছে, একটা দুইটা না কয়েকটা সংস্থা আছে, সরকার কিছু সংস্থাকে কোঠা ভাগ করে দিয়েছে এবং নর্মালি কিছু কোঠা রাখা হয়েছে। সেই বিষয়টি আমি আপনাদের পরে শোনাইলাম। অনেকেই আমার কাছে কমেন্টস করছেন জানার জন্য, আমি জানি না আপনাদের কতটুকু বোঝাইতে পারছি। আজকের মতো এই ভিডিও নিয়ে এখানেই বিদায় নিছি। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন।